হুগলির খানাকুলে বিজেপির প্রতিবাদ মিছিল। হুগলির খানাকুলে বিজেপির প্রতিবাদ মিছিল বের করা হয়। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত খানাকুলের বিভিন্ন এলাকার দিকে দিকে আক্রান্ত হয়েছে বিজেপির কর্মীরা। তৃণমূলের সন্ত্রাস আর দুর্নীতির প্রতিবাদেই এই প্রতিবাদ মিছিল বলে জানা গিয়েছে। মিছিলে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ অন্যান্য নেতৃত্ব।
অলরেডি শুরু করে দিয়েছে। ভোটের আর এক মাস আগে থেকে যেভাবে তারা মানে আমাদের রাজনৈতিক ফ্ল্যাগ বলুন, রাজনৈতিক আমাদের ব্যানার পোস্টার যেভাবে এরা ছিঁড়ে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, মানে মানে এরা ভয় পেয়ে গেছে অ্যাকচুয়ালি। এরা ভয় পেয়ে এই ধরনের জিনিস করছে। কিন্তু আমাদের দলীয় কর্মীরা যারা রয়েছেন তারা ওখানে অবস্থান বিক্ষোভ করছেন, ওখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমিও কিছুক্ষণ পর ওখানে গিয়ে পৌঁছাবো। এইরকম যত ছিঁড়বে না তত মানুষ বুঝতে পারবে যে তৃণমূল ভয় পেয়েছে, নিজেদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে। এই জন্য ব্যানার পোস্টার ছিঁড়ে আমাদের কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষ যেন ভোট দিতে না পারে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.